নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো যারা এসআইআর নিয়ে মানে বিভ্রান্ত হচ্ছেন যে আপনারা বুঝতে পারছেন না যে কি হবে না হবে বা কত ভোটার বাদ যেতে পারে, অনেকে অনেকে এরকম প্রশ্ন করছেন যে সত্যি এসআইআর করে কি কোনো লাভ হবে। তো আমাদের সবার প্রিয় একজন স্বপন দাস, তিনি পুরো বিষয়টি বুঝিয়ে বলছেন। আগে আপনারা ভিডিওটা দেখুন।
নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এসআইআর নিয়ে গোটা রাজ্যে যে বিভ্রান্তি তৈরি করা হয়েছে, এক শ্রেণীর সংবাদ মাধ্যমকে দিয়ে তৈরি করানো হয়েছে, তার পর্দা ফাঁস করবো এক্ষুনি। বিহারের বিহারের যে এসআইআর প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তিনটে পর্যায়ে হয়েছে, পশ্চিম বাংলাতেও তিনটে পর্যায়ে হবে। কোন পর্যায়ে কত করে নাম বাদ গেছে সেইটাকে না বুঝে প্রথম পর্যায়ের কাজই শেষ হয়নি এখনো, এক শ্রেণীর সংবাদ মাধ্যম রটিয়ে দিল মাত্র তেরো লক্ষ নাম বাদ গেছে। আমরা আজকে গোটা প্রক্রিয়াটা বিহারে ঠিক কিরকম তিনটে পর্যায়ে, যে যে তিনটে পর্যায়ে, প্রথম পর্যায়ে কি, প্রথম পর্যায়ে হচ্ছে ফর্ম ডিস্ট্রিবিউট করবে, ফর্ম ডিস্ট্রিবিউট করার পর ফর্ম ফেরত আসবে, সেই ফর্ম ডিস্ট্রিবিউট করে ফেরত আসার সংখ্যাতেই বিহারে কুড়ি লাখ নাম বাদ চলে গেছিল, অর্থাৎ কুড়ি লাখ লোক ফর্ম ফেরতই দেয়নি, তারা মনেই করেছে যে তাদেরটা ফেক, তারা জমা দেয়নি। এখানেই কুড়ি লাখ বাদ চলে গেছিল বিহারে প্রথম পর্যায়ে। তারপরের পর্যায়ে কি, নথি যাচাই করে নাম বাদ যাবে, যেখানে ছেষট্টি লাখ নাম বাদ চলে গেছিল। যারা ফর্ম জমা দিয়েছে তাদের নথি যাচাই করে দেখেছে ছেষট্টি লাখ ঠিকঠাক নয়, বাদ চলে গেছিল। এই ছেষট্টি লাখের মধ্যে যারা হিয়ারিং এ এসছে, হিয়ারিং এ অ্যাপিয়ার করার পর কুড়ি লাখ নতুন করে তারা অ্যাপিয়ার করে তাদের নাম যুক্ত করেছিল, অর্থাৎ পঁয়তাল্লিশ লাখ লোকের নাম বাদ চলে গেছিল বিহারে, স্ট্রেট পঁয়তাল্লিশ লক্ষ মানুষের নাম বাদ গেছে। আর তার সঙ্গে প্রথমে কুড়ি লাখ লোক জমাই দেয়নি, অর্থাৎ কুড়ি লাখ লোক প্রথমে বাদ গেছে, পরে পঁয়তাল্লিশ লক্ষ, অর্থাৎ সে প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ চলে গেছিল বিহারের এসআইআর প্রক্রিয়াতে। তাহলে প্রক্রিয়া তিনটে ধাপ। প্রথম ধাপ হচ্ছে কি, ফর্ম দেবে, ফর্ম ফেরত নেবে। এই যত ফর্ম দেওয়া হয় সব ফর্ম ফেরত আসে না, যারা ফেরত এলো না বিহারে কুড়ি লাখ ফেরত আসেনি, ওগুলো বাদ, প্রথমেই বাদ চলে গেল। হচ্ছে পশ্চিমবাংলার ক্ষেত্রে টোটাল ফর্ম সাত কোটি ছেষট্টি লক্ষ, এই ফর্ম বিলি হবে। এক্ষেত্রে এখনো পর্যন্ত বিলি করা হয়েছে কত, পাঁচ কোটি কুড়ি লক্ষ। তার মধ্যে ফেরত আসেনি কত, তেরো লাখ ফেরত আসেনি, এটা গেল, স্টেট উড়ে গেল। আরো দু কোটি ফর্ম বিলি করা বাকি আছে, সেই দু কোটি ফর্ম বিলি হওয়ার পর কত ফেরত আসবে না এখনই বলে দেওয়া যাচ্ছে না। ওখানে যতটা ফেরত আসবে না সব মিলিয়ে সাত কোটি ছেষট্টি লক্ষের মধ্যে কত বাদ গেল এটা বোঝা যাবে। পুরো ফর্ম বিলি হওয়ার পর কতটা ফেরত এলো সেইটা দেখে বলে দেওয়া যাবে যে প্রথম পর্যায়ে এই এতগুলো নাম বাদ যাচ্ছে স্ট্রেট। এখনো পর্যন্ত তেরো লাখ আমরা ধরে নিয়েছি, দু কোটি ফর্ম বিলি বাকি আছে, তেরো লাখ নাম এখনই স্ট্রেট বাদ চলে গেল। এরপরে দ্বিতীয় পর্যায়, দ্বিতীয় পর্যায়ে কি, এই যে নথি যাচাই হবে, যারা ফর্ম জমা দিল সবার নাম উঠবে না, নথি যাচাই হবে।
এই নথি যাচাই করার পর অনেক ফেক জমা দিচ্ছে, বিএলও কে প্রেসার দিয়ে দিচ্ছে, বিএলও দিচ্ছে, বিএলও এডিট করে পরে ফাইনালি তার রিপোর্ট জমা দিয়ে দেবে। যখন নথি যাচাই হবে, এই নথি ডাটা এন্ট্রি অপারেটর সব আসছে, কেন্দ্রীয় সরকার সব, নির্বাচন কেন্দ্রীয় নির্বাচন কমিশন সব বাইরে থেকে লোক নিয়ে আসছে, ডাটা এন্ট্রি অপারেটর বসিয়ে কাজটা তারা করাবে। এই কাজটাতে কোথাও কোনো জল মারতে পারবে না, এই জন্য এত গোলমাল, সিইও দপ্তর ঘেরায় ঘেরাও করছে। এই কাজটা করার পরে, এই যে হয়ে যাওয়ার পর, নথি যাচাই করার পর কত নাম বাদ যাবে, যেটা বিহারে ছেষট্টি লাখ বাদ গেছিল, পশ্চিমবাংলায় কত যাবে এখনই আমরা বলতে পারি না। নথি যাচাইয়ের কাজ বাকি আছে। এই নথি যাচাই হয়ে যাওয়ার পর যারা হিয়ারিং এ আসবে, হিয়ারিং থেকে যেটুকু নাম উঠবে সেইটুকুই থেকে গেল। ধরে নিন, কথার কথা বলছি, নথি যাচাইয়ের পর সত্তর লাখ নাম বাদ গেল। এই সত্তর লাখের মধ্যে হিয়ারিং এ কুড়ি লাখ লোকের নাম তোলা গেল, তাহলে পঞ্চাশ লাখ লোকের নাম এখানে বাদ যাচ্ছে। আর এখন প্রাথমিক অবস্থায় তেরো লাখ তো এমনি বাদ চলে গেল, পঞ্চাশ আর তেরো তেষট্টি পঁয়ষট্টি এমনি লাখ চলে গেছে। এইটা এক কোটির ওপর হবে পশ্চিম বাংলায়, আমরা এখনো যা বুঝতে পারছি এক কোটির ওপর এই নাম বাদ যাবে। টোটাল এসআইআর প্রক্রিয়া যখন শেষ হবে, অর্থাৎ তিনটে পর্যায়ে নাম বাদ যাবে, শেষ পর্যায়ে নামটা যুক্ত হয়, দুটো পর্যায়ে বাদ যায়, তিন নম্বর পর্যায়ে নাম যুক্ত হয় হিয়ারিং এর পর। তাহলে ওই দুটো পর্যায়ের একটা পর্যায়ের অর্ধেক হয়েছে পশ্চিমবাংলায়, সেকেন্ড পর্যায়ে তো এখনো শুরুই হয়নি, নথি যাচাইয়ের কাজ শুরুই হয়নি। তাহলে কি করে এই গল্পটা দিচ্ছে তৃণমূল কংগ্রেসের পেটোয়া সংবাদ মাধ্যম? এই গল্প, এই মিথ্যে প্রচার কেন দিচ্ছে আপনারা বুঝতে পারছেন? তার উদ্দেশ্য কি? জনগণকে বিভ্রান্ত করা, হতাশ করা, হতাশা তৈরি করার জন্য তারা এই কাজটা করছে। তাই আমি বলবো জনগণ বিভ্রান্ত হবেন না, গোটা পশ্চিমবাংলার মানুষ ঐক্যবদ্ধ থাকুন। এসআইআর প্রক্রিয়ার মধ্য দিয়ে এক কোটির ওপর বেশি নাম বাদ যাবে যারা ফেক। যদিও এই রাজ্যে একশো শতাংশ এসআইআর হবে না, তারপরেও এক কোটির ওপর নাম বাদ যাবে। তাই আমরা বলবো এসআইআর এর প্রক্রিয়া ভালো করে মনে রাখুন, দুটো পর্যায়ে নাম বাদ যায়, তৃতীয় পর্যায়ে নাম যুক্ত হয় হিয়ারিং এর পর। প্রথম পর্যায়ে এখন অর্ধেক হয়েছে, তাতেই তেরো লাখ বাদ গেছে, বাকি আরো কত বাদ যাবে এখনই বলা যাচ্ছে না। এরপরে হিয়ারিং, এরপরে যখন নথি যাচাই হবে প্রক্রিয়াটা, নথি যাচাইয়ে কত নাম বাদ যাবে এটা এখনই বলে দেওয়া সম্ভব নয়। সেখানেই সব থেকে বেশি নাম বাদ যায়, সেই নাম বাদ যাওয়ার পর হিয়ারিং এ যারা এসে কতটুকু নাম তুলতে পারবে, যারা ঠিকঠাক তাদের তথ্য প্রমাণ দিতে পারবে, তারাই তাদের হিয়ারিং এ নাম উঠবে, বাকি সব বাদ যাবে। এই বাদ যাওয়ার সংখ্যাটা এক কোটি অতিক্রম করবে, এটা মিলিয়ে নেবেন। সুতরাং যারা মিথ্যাচার করছেন, যারা নিজেদেরকে বিরাট বলে সাংবাদিক বলে নিজেদেরকে প্রচার করেন, যারা এটা বলছেন যে রাজনৈতিক দল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু কথা বলছে, আসলে মাত্র তেরো লাখ বাদ যাচ্ছে, তারা জানেনই না, আর অথবা তারা জেনে মিথ্যে প্রচার করছেন রাজনৈতিক উদ্দেশ্যে, তৃণমূল কংগ্রেসের স্বার্থ চরিতার্থ করার জন্য তারা এই কাজটা করছেন। এটাই আমি আমার দর্শক বন্ধুদের কাছে তুলে ধরলাম। আপনারা এই গোটা বিষয়টা গোটা রাজ্যের মানুষের কাছে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সমস্ত বিভ্রান্তি কেটে যায়।
তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখলেন, বুঝতেই পারছেন যে এই মুহূর্তে রাজ্য সরকার বিভিন্ন মিডিয়া দিয়ে, কেন রাজ্য সরকারের কয়েকটি মিডিয়া রয়েছে, তো তাদেরকে দিয়ে ভুল খবর ছড়ানোর যে একটা প্রচেষ্টা, এরা কিন্তু কন্টিনিউ করে যাচ্ছে। প্রথমত এরা বোঝাচ্ছে যে মাত্র চোদ্দ লাখ নাম বাদ গেছে। তাহলে যেটা আমরা আশা করেছিলাম যে বিহারে যদি পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ যেতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে মাত্র চোদ্দ লাখ, কিন্তু না, এখনো পর্যন্ত প্রথম পর্যায়ের কাজ শেষই হয়নি। যেখানে এখনো পর্যন্ত প্রথম পর্যায়ের কাজ কোনোভাবে শেষ হয়নি, সেখানে রাজ্য সরকার বা রাজ্য সরকার যদিও করেনি, কয়েকজন মিডিয়া কয়েকটি মিডিয়া করেছে যে চোদ্দ লাখ নাম বাদ গেছে। তো এটা কিন্তু পুরো একদম মিথ্যে কথা এবং এ টোটালি ভিত্তিহীন। আর স্বপন দাস যিনি এই কথাটা বললেন, তো আপনারা বুঝতে পারছেন যে সত্যি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে, অপপ্রচার, মিথ্যা, ভাঁওতামি এবং নোংরামি। নোংরামিটা আমি কেন বললাম, কয়েকদিন ধরে আপনারা দেখছেন তৃণমূলের যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশাল বড় প্রকল্প ডিজিটাল যোদ্ধা, সেই ডিজিটাল যোদ্ধার কর্মীদের দিয়ে নোংরা কাজ করছেন, বিরোধী দলের নেতা নেত্রীদের খারাপ ছবি বানিয়ে ফেসবুক মানে ইনস্টাগ্রাম এগুলোতে পোস্ট করছে। বুঝতে পারছেন তো পরিস্থিতি কোন জায়গায় যাচ্ছে। অশিক্ষিতদের যদি হাতে যদি এই রাজ্য থাকে, যিনি মালকিন তিনি অশিক্ষিত, আর নেতা কর্মচারী কেমন হবে সেটা তো আমরা সবাই জানি। তো এটাই আপনাদের বোঝানোর ছিল যে কোনো মিথ্যে প্রচারে কান দেবেন না, এসআইআর নিয়ে কোনো আতঙ্কিত হবেন না, প্রচুর নাম বাদ যাবে। এখনো পর্যন্ত আমি আপনাদেরকে জানিয়ে রাখছি প্রায় এক কোটির কাছাকাছি নাম বাদ যাবে। পুরো প্রক্রিয়া শেষ হোক, তারপরে আপনি বুঝতে পারবেন।